মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীম সূরা আরাফে বলেন, হে ইবলিশ, হে আজাজিল, তুই সিজদা কর। আজাজিল বলল যে আমি সিজদা করব না। বাকি ফেরেশতা যারা ছিল সকলেই সিজদা করলো, শুধু ইবলিশ ব্যতীত। সে অহংকার করলো, সিজদা করলো না। মহান আল্লাহ তাআলা বললেন, আজ থেকে তুই নাফরমানির মধ্যে চলে গেলি, তুই সিজদা করলি না আদমকে। ইবলিশ বলল, আল্লাহ, আমি দেখলাম একটু আগে আপনি এই আদমকে মাটি দিয়ে সৃষ্টি করলেন, তার মধ্যে রুহ দিলেন, আর আমি আগুনের তৈরি, আদম হলো মাটির তৈরি, যার কারণে কেমন করে আমি আগুনের তৈরি হয়ে আদমকে সেজদা করি? আদম হলো মাটির তৈরি। এই অহংকার কারণে আল্লাহ পাক ইবলিশকে বিতাড়িত করলেন এবং তাকে নাফরমানির মধ্যে ফেলে দিলেন, যার কারণে ইবলিশ হতবাক হয়ে গেল। মহান আল্লাহ তাআলা আরো ঘোষণা দিলেন, তুই আমার কথা শুনলি না, অহংকার করলি, তোর পতন আমি ঘটাবো। এই সালাতের মাধ্যমে হলো মুসলমানের জীবন বিধান। এই সালাতের মাধ্যমে মুসলমানের জীবনের পূর্ণতা আসে। আল্লাহ পাক পবিত্র কোরআনুল কারীমে বললেন, আকিমুস সালাত ওয়া আতুজ যাকাত। বিরাশি বার বললেন, তোমরা নামাজ কায়েম করো, যাকাত দাও। এই নামাজের কারণে আল্লাহ পাক এই মানুষকে পৃথিবীতে পাঠিয়ে দিয়েছেন এবং এই নামাজ না পড়লে সে আল্লাহর কাছে কখনো প্রিয় পাত্র হতে পারবে না। মহান আল্লাহ তাআলা আরো বলেন, নামাজ পড়তে যারা অলসতা করবে তারা অনন্তকাল জাহান্নামে থাকবে। মহান আল্লাহ তাআলা আরো বললেন, এই সালাত নামাজের মাধ্যমে বান্দার সকল গুনাহ ক্ষমা করা হবে। আমার বান্দাকে আমি ক্ষমা করব, কারণ তারা আমাকে কুদরতি পায়ে সিজদা করেছে। নামাজের মাধ্যমে আল্লাহর নৈকট্য পাওয়া সম্ভব, নামাজের মাধ্যমেই মহান আল্লাহ তাআলার কাছে যাওয়া সম্ভব, তাছাড়া কখনোই সম্ভব নয়। নামাজ মাধ্যমে আল্লাহ পাকে পাওয়া সম্ভব।
হাদিস শরীফে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মুসলমান আর কাফেরের মধ্যে পার্থক্য নামাজ। মুসলমান নামাজ পড়ে, কাফেররা পড়ে না। এই পার্থক্য হলো নামাজ। এর মধ্যে হলো একদল নামাজ পড়ে, আরেক দল পড়ে না। এই নামাজ না পড়লে তার কোনো মুসলমানিত্ব থাকে না। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যারা নামাজ কায়েম করে না, নামাজ পড়ে না, তাহার মৃত্যু কোন হালতে হলো আল্লাহ এবং আল্লাহ রাসূল জানে না, তাদের সাথে কোনো সম্পর্ক নাই। আরেক হাদিসে নবীজি বললেন, নামাজ হলো বেহেশতের চাবি। নামাজের চাবির কারণে জান্নাত পাওয়া সম্ভব। ঘরে যদি তালা থাকে, যদি চাবি না থাকে, কখনো সেই ঘরে যেমন প্রবেশ করা যাবে না, নামাজ ছাড়া কখনোই জান্নাতে কেউ যেতে পারবে না। নবীজি আরো বলেন, নিশ্চয়ই নামাজ সালাত অশ্লীল পাপাচার ব্যভিচার থেকে মানুষকে হেফাজত করে, মানুষকে আদর্শ করে গড়ে তোলে নৈকট্যে নিকটে যাওয়ার জন্য। নামাজ ছাড়া মুসলমানের কোনো পরিচয় নাই। এই নামাজের মাধ্যমে সবকিছু পাওয়া সম্ভব। নামাজ ছাড়া আল্লাহর কাছে যাওয়া কখনোই সম্ভব নয়। আপনারা জানেন, একটা সেজদা দিয়ে ইবলিশ হয়ে গেল, হুকুম অমান্য করলো, কি হয়ে গেল? আল্লাহর নাফরমান ব্যক্তিতে পরিপূর্ণ হলো। আর আমরা যারা মুসলমান বলে দাবি করি, দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ যারা পড়ে না, পাঁচ ওয়াক্ত নামাজ মহান আল্লাহ তাআলা ফরজ করে দিয়েছেন। পাঁচ ওয়াক্ত নামাজ দৈনিক পড়তে হয় এবং পাঁচ ওয়াক্ত নামাজে সতেরোটি ফরজ রয়েছে। এই সতেরোটি ফরজ অমান্য করে কেউ যদি মহান আল্লাহ তাআলাকে সেজদা না দেয়, সে কিভাবে আছে? আপনারা বলেন, সে শয়তানের চাইতে ছোট না বড়? একটা সেজদা না দেওয়ার কারণে ইবলিশ হয়ে গেল শয়তান। আর আপনি আমি যারা সেজদা করব না, দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর, তারা কি কখনো নিজেকে মুসলমান মুমিন দাবি করতে পারবে না। তাদের জন্য কঠোর শাস্তির ব্যবস্থা রয়েছে। কেন আপনারা আল্লাহর হুকুম অমান্য করেন? মহান আল্লাহ তাআলা এই পৃথিবীতে আদমকে পাঠিয়ে দিয়েছেন শুধু তার সেজদা করার জন্য।
এই সেজদা করার কারণে মহান আল্লাহ তাআলার কাছে যাওয়া সম্ভব এবং এই সেজদা করার কারণে সাতটা বিষয় পাওয়া সম্ভব, নতুবা প্রত্যেকে আদম সন্তান ধ্বংস হয়ে যাবে। এবং সেই সাতটা বিষয়ের মধ্যে রয়েছে সেজদা মানে আল্লাহকে মান্য করা। এই সেজদা মানে আল্লাহকে আল্লাহকে সৃষ্টিকর্তা রূপে তার কাছে সাহায্য করা। এই সেজদা করা মানে আল্লাহর আনুগত্য করা, আল্লাহকে অনুসরণ করা। এই সেজদা মানে আল্লাহর হুকুমত মেনে নেওয়া। আর এই সেজদা মানে সৃষ্টিকর্তার আল্লাহকে পাওয়া সম্ভব। আর সেজদা মানে সকল শাস্তি থেকে মুক্তি পাওয়া এবং আল্লাহ পাকের সন্তুষ্টি অর্জন করা। কারণ মনে রাখেন, একটা সেজদা না করে ইবলিশ হয়ে গেছে, আজাজিল হয়ে গেছে শয়তান। আর আপনারা যদি সেই সেজদা না করেন, আপনারা কখনোই মুসলমান দাবি করতে পারবেন না। এটাই হচ্ছে মোট কথা। আপনি খেয়াল করবেন, আপনার পার্শ্ববর্তী সময়ে পার্শ্ববর্তী এলাকায় খেয়াল করবেন, অনেক অনেক দাখিল আলিম ফাজিল কামিল মাওলানা রয়েছে, অনেক পাঁচ পারা, দশ পারা, পনেরো পারা, বিশ পারা হাফিজিয়াত পড়েছে। তারা আজকে সালাত কায়েম করে না, নিজে নামাজ পড়েন না, পরিবারকেও পড়ান না, তাদের জীবনটা কি হবে? অথচ তারা সাধারণ মানুষের চাইতে সাধারণ মানুষের চাইতে নিজেকে শিক্ষিত মনে করেছিল। আজকে তারা কখনোই সালাত কায়েম করছেন না, তারা নামাজ থেকে দূরে রয়ে গিয়েছে। তাদের ভাগ্যটা অনেক অনেক দুর্বিষহ হয়ে যাচ্ছে এবং মহান আল্লাহ তাআলা তাদেরকে কখনোই হেদায়েত দেবেন না। তারা যদি চেষ্টা না করে কখনোই আল্লাহর পথে ফিরে আসতে পারবেন না। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন অন্তিম শয্যায় নবীজি উঠতে পারছেন না, প্রচন্ড জ্বর আর মাথা ব্যথা। নবীজি বলছে, আয়েশা আমি এখন কি করব? নবীজি মা আয়েশার কোলে শায়িত আছে, বারবার মাথা তোলেন, বারবার মসজিদের দিকে তাকিয়ে দেখেন কেমন করে নামাজ হচ্ছে। আবার নবী অসুস্থতার কারণে আবার মাথা লুটিয়ে ফেলেন, আবার মাথা উঠিয়ে তাকান, বলেন সালাত সালাত সালাত, নামাজ নামাজ নামাজ।
নবীজির প্রথম জীবন থেকে শেষ জীবনে নবীজি এই সালাতের জন্য সংগ্রাম করেছেন। এই নবীজি তার জীবনে কত কষ্ট করেছেন এই সালাত কায়েমের জন্য। আজকে আমরা নবীকে ভুলে গিয়েছি, আমরা নবীকে অনুসরণ করি না, নবীকে মানতে চাই না। পৃথিবীতে যত নবী রাসূল পীর পয়গম্বর এসেছিলেন এবং যত ওলিগণ এসেছিলেন, তারা আদর্শ শিক্ষা দিয়েছেন। সেই সময়ে অনেক সংগ্রামের পর সালাত কায়েম করার চেষ্টা করেছিলেন এবং আমরা আজ সব কিছু পাওয়া সত্ত্বেও আল্লাহ এবং রাসূলকে ভুলে গিয়েছি, তাদের কাছ থেকে দূরে রয়ে গিয়েছি। সকল প্রকার হেদায়েতের মালিক রব আল্লাহ। আল্লাহ যাকে হেদায়েত করবেন সেই তার কুদরতি পায়ে সিজদা করতে পারবে। মহান আল্লাহ তাআলা সকলকে হেদায়েত দান করুন এবং সকলকে আল্লাহর পথে নিয়ে আসুন। এই সালাত কায়েমের জন্য, ইসলামের জন্য এক নম্বরের বিধান এই সালাত। এই সালাতের মাধ্যমে মানুষ আদর্শ শিক্ষা গ্রহণ করতে পারে, ভালো মন্দ চিন্তা গ্রহণ করতে পারে। কোন ব্যক্তি যদি নামাজ পড়ার পরেও আদর্শ না হতে পারে, আল্লাহ রাসূল বলেছেন ওই ব্যক্তি কখনোই নামাজি হয় নাই, সে হেদায়েত প্রাপ্ত হয় নাই। হেদায়েত প্রাপ্ত হতে গেলে অবশ্যই মহান আল্লাহ তাআলাকে স্মরণ করতে হবে, আল্লাহকে স্মরণ করতে হবে। হাদিস শরীফে বর্ণিত রয়েছে, যারা বারবার নামাজ পড়ে, বারবার নামাজ পরিত্যাগ করে, তারা আল্লাহর সাথে ঠাট্টা তামাশা কুফরি করে। এটা হচ্ছে সবচাইতে ঘৃণ্য কাজ। ঘৃণিত কাজকে কখনোই ইসলাম সমর্থন করে না। মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআন সূরা তওবা চৌষট্টি নম্বর আয়াতে বলেছেন, হে রাসূল, আপনি ওদের জানাজা করবেন না, ওদের কবরের পাশে দাঁড়াবেন না, ওদের জন্য দোয়া করবেন না। যারা আল্লাহর সাথে কুফরি করে, আল্লাহকে অমান্য করে, তাদের জন্য রয়েছে কঠোর শাস্তি। তারা কখনোই তওবা না পড়ে কখনোই আল্লাহর কাছে যেতে পারবে না। তাহলে কুফরি করলে, শীঘ্র তওবা না করলে আল্লাহর কাছে যেতে পারবে না। আর বেনামাজি, বেনামাজি এমন একটি বিষয়, বেনামাজি কবরের থেকে তার আযাব শাস্তি শুরু হয়ে যায়। অনেক ধাপ স্তর রয়েছে, তারপরে সে পার হয়ে যাওয়া কত কঠিন সে নিজেই ভাবতে পারে না।
মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মানুষের জীবনে কঠিন একটি মঞ্জিল কবর, কবরের পর চলে আসবে হাসর, হাসরের পরে পুলসিরাত, তারপরে পুলসিরাত পার হয় জান্নাত জাহান্নামের বিচার হবে, তারপরে নাজাত পাবে। এই সালাতের মাধ্যমে মহান আল্লাহ তাআলা যাকে খুশি তাকে নাজাত দেবেন। তাই সবার উচিত এবং নিজেকে মুসলিম বলে দাবি করলে অবশ্যই আপনাকে সালাত কায়েম করতে হবে, নিজেকে করতে হবে, নিজের পরিবার বর্গ, আত্মীয় স্বজন, প্রতিবেশী সকলকেই সালাতের দিকে নিয়ে আসতে হবে। পৃথিবীতে একমাত্র সালাতে হচ্ছে সত্য পন্থা, সত্য পথ। কারণ এই পৃথিবী একদিন ধ্বংস হবে। কারণ আবার বলছি, কারণ ইবলিশ লক্ষ লক্ষ বছর ইবাদত করার পর একটি মাত্র আল্লাহর হুকুম অমান্য করেছিল। সেজদা না করার কারণে সে নাফরমানিতে হয়ে গিয়েছিল। আজ আমরা কত সেজদা মহান আল্লাহ তাআলাকে স্মরণ করি না, না করার কারণে আমাদের জীবনে কত দুঃখ দুর্দশা আসতে পারে সেটা নিজেও ভাবতে পারছি না। তাই আমরা সকলে মহান আল্লাহ তাআলাকে স্মরণ করব, নিজে সালাত কায়েম করব এবং অপরকে বলবো সকল মানুষের ইসলামের নামাজের সালাতের দাওয়াত পৌঁছে দেব। সত্য পথের পথিক হয়ে আমরা পৃথিবীতে সকল মানুষের নিকটে যাব এবং তাদেরকে ইসলামের পথে দাওয়াত দেব। পরিশেষে মহান আল্লাহ তাআলা সকল মানুষকে দলবদ্ধভাবে হেদায়েতের পথে নিয়ে আসুন। হেদায়েতটা মহান আল্লাহ তাআলা যাকে খুশি তাকে করতে পারেন। আল্লাহর হুকুম ছাড়া কেউ আল্লাহর পথে আসতে পারবে না। এটা হচ্ছে মহান আল্লাহর দয়া, মহান আল্লাহর সাহায্য। এই সাহায্য ছাড়া কখনোই কেউ হেদায়েত পাবে না। শীত গরম বর্ষা দেখবেন কত কষ্ট, কত ঠান্ডা, যারা নামাজ পড়ে সালাত কায়েম করে মহান আল্লাহ তাআলাকে কখনো ভোলে না। এরা শুধু সব সময় এক ওয়াক্ত নামাজ কায়েম করার পর আরেক ওয়াক্তের অপেক্ষায় থাকে এবং এই সমস্ত ব্যক্তিরা মহান আল্লাহ তাআলার নিকট বর্তী হয়ে যায়। মহান আল্লাহ তাআলা এই সমস্ত ব্যক্তিকে অত্যন্ত ভালোবাসেন। তাই আমরা কি করব? নামাজ হচ্ছে কোরআনের মধ্যে রয়েছে একমাত্র ইবাদত। নামাজ ছাড়া কারো কোনো পরিচয় নাই।
এই নামাজ যাতে সুন্দর হয় সবাই চেষ্টা করতে হবে। আর মুসলিম বলে দাবি করলে অবশ্যই আপনি আমায় সকলকে নামাজ পড়তে হবে, তবেই মহান আল্লাহ তাআলাতে রহমত থেকে আমরা খুব অনেক কিছু পাবো এবং নাজাত পাবো জাহান্নাম থেকে। নামাজের উদ্দেশ্য একটাই, আল্লাহর হুকুমতকে মেনে নেওয়া, আল্লাহর কাছে সাহায্য চাওয়া। মহান আল্লাহ তাআলা সকল মানুষকে হেদায়েত দান করুন, সকলকে ইসলামের পথে, নামাজের পথে দিয়ে আসুন, সকলকে আল্লাহ পাক হেদায়েত দান করুন, আল্লাহ পাক রহমত করুন এবং সকল মানুষকে ভালো করার জন্য আল্লাহ পাক রহমত বর্ষিত করুন। আল্লাহ পাক সবাইকে ভালোবাসুন। এই শীতের মধ্যে হয় হলো ঈমান পরীক্ষা। মহান আল্লাহ তাআলাকে কে কতটুকু ভালোবাসেন এই নামাজের মাধ্যমে সেই সকাল ভোরে এবং রাতে কাঁদতে কাঁদতে আল্লাহকে স্মরণ করে। আল্লাহ পাক খুশি হয়ে বলে, ফেরেশতারা দেখ আমার ওই বান্দাটা কত কষ্ট করছে, অনেকেই শুয়ে আছে, লেপ খেতা কত কি গায়ে দিয়ে আছে, আমাকে স্মরণ করে না, মানে না। আর এই ব্যক্তি দেখ ঠান্ডার মধ্যে আমাকে ভোলে নাই, ভোলে নাই। ফেরেশতারা তোরা সাক্ষী থাক, এই আমার কুদরতি পায়ে সিজদা করছে। মহান আল্লাহ তাআলা আমি ঘোষণা দিচ্ছি, আমি একে ভালোবাসি, একে আমি ক্ষমা করব, একে আমি সাহায্য করব। আল্লাহ পাক এই ঘোষণা দেন। তাই এই পৃথিবীতে একমাত্র ইবাদত করার জন্যই মহান আল্লাহ তাআলা আমাদেরকে পাঠিয়ে দিয়েছেন। ইবাদতের মধ্যে শ্রেষ্ঠ ইবাদত হচ্ছে সালাত কায়েম করা, নিজে পড়া, অপরকে দাওয়াত দেওয়াই হচ্ছে ইসলামের প্রধান বিধান। এবং আমরা নিজে সালাত কায়েম করব, অপরকে বলবো। মহান আল্লাহ বললেন, হে রাসূল, আমি আপনাকে দারোগা দুনিয়াতে পাঠাইলাম, আমি পাঠিয়েছি আপনি শুধু আমার বান্দাদেরকে উপদেশ দেন। এই হেদায়েতের রাসূল আমাদেরকে পবিত্র হাদিস শরীফ এবং মহান আল্লাহ তাআলার কোরআন দিয়ে গেছেন, আমরা তাকে অনুসরণ করব, কোরআন হাদিস ফলো করব এবং পবিত্র ভাবে আল্লাহর দেয়া সালাত কায়েম করার চেষ্টা করব এবং মহান আল্লাহ তাআলা যাতে করে খুশি হন রাসূল পাকের তরিকা মোতাবেক চলবো। নবীজি বলেছেন, হাদিস শরীফে বর্ণিত রয়েছে, তোমরা সেইভাবে সালাত কায়েম করো, যেভাবে আমাকে করতে দেখো। তাহলে রাসূলের তরিকা মোতাবেক, রাসূলের নির্দেশ মতোই আমাদেরকে সালাত কায়েম করতে হবে, তবে মহান আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য হবে, তবে মহান আল্লাহ তাআলার কাছে আমরা নাজাত পেতে পারি, তাছাড়া কখনোই সম্ভব নয়। তাই হলো সালাত হচ্ছে মুসলমানের জীবন বিধান। এই সালাত ছাড়া, রুকু সিজদা ছাড়া কখনোই কেউ ক্ষমা পাবেন না। ভাবছেন আজকে যৌবন বয়স, ভাবছেন আজকে শিশুকাল, ভাবছেন আজকে শক্তি সামর্থ্য ভালো, এতক্ষণ এখন নামাজ পড়ার কি দরকার, বৃদ্ধ হলে পড়বো। কিন্তু বলা হয় যে ডেথ হ্যাজ নো টাইম, মানুষের মৃত্যুর কোনো সময় অসময় নেই, যখন তখন মালাকুল মউত আসতে পারে। সেই জন্য সকল মানুষের উচিত আল্লাহর পথে থাকা এবং সালাত কায়েম করতে হবে, আল্লাহর পথে থাকতে হবে, মহান আল্লাহ তাআলাকে স্মরণ করতে হবে। আল্লাহ তাআলার রহমত ছাড়া আমরা পৃথিবীতে এক সেকেন্ড এক ঘন্টা বাঁচতে পারবো না। আর যত প্রকার ব্যায়াম রয়েছে সবচাইতে উত্তম ব্যায়াম হচ্ছে সালাত। এই সালাতের মাধ্যমে শরীর স্বাস্থ্য অনেক উন্নতি হয় এবং জীবনের সব দুঃখ বেদনা কেটে যায়। মহান আল্লাহ তাআলা বলেন, তোমরা যা কিছু চাইবে সালাতের মাধ্যমে আমার কাছে চাও, এবং তোমরা সালাতের মাধ্যমে চাইলে সব কিছু পাবে। আমি মহান আল্লাহ তাআলা তোমাদেরকে দেওয়ার জন্য বসে রয়েছি। একদিন গভীর রাতে মা আয়েশা ঘুমিয়ে আছেন খাটে, পাশে হাত দিয়ে দেখেন আমার রাসূল নাই। আমার রাসূল সিজদায় পড়ে কাঁদছেন আল্লাহর কাছে এবং কুদরতি পায়ে সিজদা দিয়ে নবীজি কাঁদছেন। এই সালাত এই সালাত কায়েমের জন্য আল্লাহ রাসূল রাত চব্বিশ ঘন্টা শুধু কষ্টই করে গিয়েছেন এবং এমন প্রতিষ্ঠা করে গিয়েছেন তার উম্মতের জন্য এই সালাত। আমরা যদি আল্লাহ এবং রাসূলকে মান্য করি, তার হুকুমকে অবশ্যই মানতে হবে। সেই হুকুম যদি অমান্য করি তাহলে কখনোই সুফল আসবে না। উদাহরণস্বরূপ, আমার পিতামাতা যেটুকু ভালোবাসে এক ভাগ, মহান আল্লাহ তাআলা তার বান্দাকে ভালোবাসেন নিরানব্বই ভাগ। পৃথিবীতে স্বার্থের কারণে সবাই দূরে যেতে পারে, মহান আল্লাহ তাআলা তার বান্দাকে বেশি ভালোবাসেন। বান্দার দুঃখ কষ্ট সর্বদা তিনি খেয়াল রাখেন।
চব্বিশ ঘন্টা মহান আল্লাহ তাআলা আমাদের প্রতি খেয়াল রাখছেন, অথচ আমাদের পিতামাতা এক ভাগ ভালোবাসা দিয়ে আমরা খুশি হইতে পারি না, আর মহান আল্লাহ তাআলা নিরানব্বই ভাগ ভালোবাসেন। সেই ভালোবাসায় আমাদের হৃদয়টা ভরে যায়, বারবার সত্য কথা মনের মধ্যে প্রশান্তি ফিরে আসে এবং আল্লাহ পাকের এই মহান ভালোবাসা তিনি কখনো ভুলতে পারি না। মহান আল্লাহ অত্যন্ত দয়াময়, অত্যন্ত ক্ষমাশীল, তার ভালোবাসায় সব কিছু পরিপূর্ণতা লাভ করি আমরা। সে ছাড়া আমরা কাউকে মানি না। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা মহান আল্লাহ তাআলাকে বাদ দিয়ে কাউকে সিজদা করো না, সিজদা করলে মহান আল্লাহ তাআলাকেই করো। আল্লাহ তাআলা বাদ দিয়ে কেউ যদি কাউকে সিজদা করে, সে শিরক করলো। সেই শিরক করার কারণে আল্লাহ পাক তাকে কঠোর শাস্তি দেবেন, তার কোনো দোয়া ইবাদত বন্দেগী কবুল হবে না। শিরক হচ্ছে মস্ত বড় ভয়ানক পাপ, কখনোই শিরক করা যাবে না। আমরা চাইলে মহান আল্লাহ তাআলাকে তার কাছে চাইবো, তার কাছে সিজদা করে মাথা নত করে চাইবো। আল্লাহ বললেন যে আমার কাছে বান্দা যদি চায়, চাওয়ার মতো চায়, আমি কখনো বান্দাকে নিরাশ করি না। আমি বান্দাকে খুবই ভালোবাসি, যারা আমাকে স্মরণ করে আমি সেই বান্দাকে প্রাণ ভরে স্মরণ করি। এবং মহান আল্লাহ তাআলা যখন কুদরতি পায়ে আমরা সিজদা করি তখন আল্লাহ পাক অত্যন্ত খুশি হয়। সেই জন্য আমরা সকলেই সালাত কায়েম করব, সত্য পথে চলবো। মানুষের কখনো ক্ষতি করার চিন্তা কখনো মাথায় নিয়ে আসবো না। হকের পথে থাকতে হবে, সালাত কায়েম করতে হবে। এই সালাতের জন্য আমার নবীজি দিন রাত কত কষ্ট করেছেন। সালাত কায়েম করতে গিয়ে আমার রাসূল সিজদা গিয়ে ঘন্টার পর ঘন্টা ছিলেন এবং তার পা ফুলে গিয়েছিল, তবু নবীজি সিজদা বাদ দেন নাই, তবু তিনি সিজদা করেছেন। আল্লাহ পাক এই সালাত বিষয়ে সকলকে হেদায়েত দান করুন, সকলেই সালাত কায়েম করুন। এক মুসলিম আরেক মুসলমানের ভাই যে নামাজ পড়ে না তাকে দাওয়াত পৌঁছিয়ে দিন এবং তাদেরকে মহাব্বত করুন, রাগ করে নয়, হিংসা করে নয়, ভালোবেসে এক মুসলিম আরেক মুসলিমকে মহাব্বত করুন, ভালোবাসুন এবং নামাজের পথে দাওয়াত দিন। তাহলে একালে মুসলিম বলতে দাবি করতে পারবেন, তাছাড়া কখনোই সম্ভব নয়। মুসলমান ছাড়া আল্লাহ পাক ঘোষণা দিয়েছেন, মুসলিম না হওয়া পর্যন্ত তোমরা কবরে এসো না। কবর হচ্ছে অত্যন্ত ভয়ানক জিনিস, যেখানে আমল ছাড়া, নামাজ ছাড়া কোনো রেহাই কেউ পাবে না। যার যার আমল, যার যার নামাজ, তার তার ফল। তাই মহান আল্লাহ তাআলা সকল বান্দাদেরকে হেদায়েত দান করুন, সালাতের পথে নিয়ে আসুন। মহান আল্লাহ তাআলা সকলের প্রতি খাস রহমত করুন। এই প্রত্যাশায় সকল মানুষ ইসলামের পথে ফিরে আসুন এবং আল্লাহকে অধিকবার সেজদা করুন এবং নিজের গুনাহ হতে নাজাত নিন এবং সত্যিকার পথে ফিরে আসুন। আল্লাহ পাক সকলকে হেদায়েত দান করুন। আমিন।